আসসালামু আলাইকুম, welcome back to my channel M&S Kitchen. আজকের রেসিপিটা খুবই সহজ, চিংড়ি ভাজির রেসিপি করে দেখাবো। আর এই জন্য চুলায় মিডিয়াম টু হাই হিটে একটা প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। আমি এখানে আনুমানিক 1/3 কাপের মতো তেল দিচ্ছি। তেলটা বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। আর এখানে 3 কাপের মতো পেঁয়াজ কুচি এবং 10-12টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। ঝাল বেশি পছন্দ করলে একটু মরিচ বাড়িয়ে দেবেন, কম পছন্দ করলে একটু কমিয়ে দেবেন। তবে এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজা, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে 2 কাপের মতো চিংড়ি মাছ দিয়েছি। আমি এখানে ছোটো সাইজের চিংড়ি দিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের চিংড়িও দিয়েও করতে পারেন। 1 চা চামচ করে লবণ, হলুদ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে নাড়াচাড়া করলে দেখবেন আস্তে আস্তে ভাজিটা ঠিকঠাকভাবে হয়ে যাবে।
এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিট করে দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু চেপে চেপে আমি একটু ভাজিটা করে নিব। আসলে আমি এভাবে করে নিই কারণ পেঁয়াজটা একটু গলা গলা হলে আমার কাছে খেতে একটু বেশি ভালো লাগে। আপনারা না চাইলে না করলেও পারবেন। মোটামুটি আমার লবণ টবণ চেক করা হয়ে গেছে, ঝালটা একদম পারফেক্ট হয়েছে। আমি এখন বেড়ে নিব। আপনারা চাইলেই চিংড়ি মাছের ভাজির সাথে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হয় ধনিয়া পাতা দিলে চিংড়ির মজাটা চলে যাবে, এই জন্য আমি স্কিপ করে গিয়েছি। গরম ভাতের সাথে ভর্তাটা খেতে এত এত বেশি মজা, আপনারা যদি বাসায় কখনো ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। I hope আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।